রাস্তা ও স্টিল ব্রিজের বেহাল দশার কারণে মানিক ভান্ডার থেকে দাবাং, মেথির মিয়া ভায়া নাগবংশী, চলুবাড়ি, মরাছড়া রাস্তা অবরোধ করে স্থানীয় জনগণ। ফলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। গ্রামবাসীদের বক্তব্য, দীর্ঘ 9 থেকে 10 বছর ধরে মানিক ভান্ডার, মেথির মিয়া, দারাং, নাগবংশী, চলুবাড়ি সহ বিভিন্ন গ্রামের যাতায়াতের ধলাই নদীর ওপর একমাত্র স্টিল ব্রিজ জরাজীর্ণ অবস্থায় আছে। প্রতিদিন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, রোগী সহ নিত্য কাজে মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে। ওইসব গ্রামের রাস্তাগুলি দীর্ঘ কয়েক বছর যাবৎ সংস্কার নেই। রাস্তার মধ্যে পুরাতন কার্পেটিং, ম্যাটেলিং উঠে বড় বড় গর্ত হয়ে আছে, যার ফলে জনসাধারণ যাতায়াতের ক্ষেত্রে প্রচন্ড দুর্ভোগে পড়েন এবং অতিষ্ঠ হয়ে উপরিউক্ত গ্রামবাসীরা মানিক ভান্ডার ধলাই নদীর ওপর স্টিল ব্রিজের কাছে চলুবাড়ির চৌমাথায় রাস্তা অবরোধ করে রাখে। এর ফলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করে। দীর্ঘ 6 ঘন্টা অবরোধ করার পর খবর পেয়ে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ডিসিএম বিজয় ত্রিপুরা অবরোধ স্থানে আসেন। অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে তাদের দাবিগুলি আগামী কয়েকদিনের মধ্যে পূরণ করার আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
মেথির মিয়া, চুলুবাড়ি সহ এই বিস্তীর্ণ এলাকার জনসাধারণকে সাথে নিয়ে আমাদের দীর্ঘদিনের একটা দাবি যে আমাদের মরাছড়া থেকে মেথির মিয়া যে ভারত নির্মাণের রাস্তা, এই রাস্তা নাগবংশী বাজার দিয়ে, শ্রীরামপুর স্কুলের পাশ দিয়ে চুলুবাড়ি, মেথির মিয়া এবং বিস্তীর্ণ এলাকার একমাত্র আমাদের মহকুমার সঙ্গে যোগাযোগের মাধ্যম এই রাস্তা আজকে প্রায় 5 থেকে 10 বছর যাবৎ ভঙ্গুর অবস্থায় রয়েছে। এখানে কয়েকদিন পর পর ছোট ছোট গাড়ি, টমটম, অটো অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং আমাদের জনগণ আহত হচ্ছেন। আমরা এই কোম্পানির কর্ণধারদের, যারা এই ভারত নির্মাণের কাজ করেছিলেন, ওনার সাথে আমাদের মাননীয় বিধায়িকার মাধ্যমে অনেকবার যোগাযোগ করার পরেও ওনারা কোনোভাবে কর্ণপাত করছেন না এবং আমাদের এই রাস্তার এমনই ভঙ্গুর পরিণতি, আজকে আমাদের টমটম, অটো বা কোনো বাইক দিয়ে বাজারে।